হযরতে হুসাইন বলে, ও কাসেম, বড় ভাই ইন্তেকালের পরে তোরে দেখা দেখা বড় ভাইয়ের কথা স্মরণ করেছি, যা দিন বিজয় করার জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যা। কাসেম শহীদ হয়ে যায়। হযরতে হুসাইনের বড় সন্তান হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আকবর যুদ্ধ করতে করতে আলী আকবর এক পর্যায়ে 3 দিন ধরে পিপাসার্ত, আর শরীর চলে না। বাবার কাছে আইসা বলে, বাবা গো, জিহ্বাটা শুকায় গেছে, কথাটাও বলতে পারি না। এ বাবা, এক বিন্দু এক ফোঁটা পানির ব্যবস্থা করো না। হযরতে হুসাইন বলে, সন্তান, আমার মাও এরকম আমাদেরকে খাওয়াইতে পারতো না, আমার বাবাও খাওয়াইতে পারতো না। আমরা যখন চিৎকার দিয়ে কান্না করতাম, আমার নানা দৌড়ায়া আইসা তার জিহ্বাটা আমার গালের ভিতরে ঢুকাইয়া দিয়ে বলতো, জিহ্বাটা একটু চোষো। জিহ্বা চোষার সাথে সাথে আমাদের পেটটা ভরপুর হয়ে যাইত। আলী আসগর, আলী আকবর, আজকে কিছু নাই, আমার জিহ্বাটা একটু চুষে যা। হযরতে হুসাইনের জিহ্বাটা চুষে সন্তান আলী আকবর শহীদ হয়ে যায়। ছোট্ট সন্তান হযরতে আলী আসগর, বিবি ছোট্ট সন্তানটাকে নিয়ে হযরতে হুসাইনের কাছে আইসা বলে, প্রাণের স্বামী গো, 3টা দিন আমি অনাহারে আছি, আমার স্তনে কোনো দুধ নাই, সন্তানটা কি খাবে? দেখেন না, ওদের কাছে এই সন্তানটারে নিয়ে বলেন, আমার দোষ আছে, সন্তানের দোষ নাই। এই সন্তানটাকে এক ফোঁটা পানির ব্যবস্থা তোরা কইরা দে। সন্তানটাকে তোরা নিয়ে সন্তানটাকে পানি পান করা। কিন্তু এই সাবার গোষ্ঠী, এই শিয়ার গোষ্ঠী, এই জালেমের গোষ্ঠী এত বড় জালেম, ওই ছোট্ট আলী আসগারটাকেও তীর মাইরা জমিন থেকে বিদায় করেছে। এরে যুবক ভাই, কারবালার ইতিহাস সহ্য করা যায় না রে ভাই, সহ্য করা যায় না। তবে যদি এক দু ফোঁটা চোখের পানি আপনার পড়ে যায়, আমার পড়ে যায়, নবীর নাতিদের মায়ায়, নবীর আশিকদের মায়ায় চোখের পানিটা বৃথা যাবে না। এক একজন জান্নাতি পানি পান করে করে, হাউজে কাউসারের পানি পান করে করে শহীদ হয়ে যায়। ময়দানে আর কেউ নাই, একমাত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা যুদ্ধ করতে করতে এক সময় যখন ক্লান্ত হয়ে যায়, হযরতে হুসাইন তরবারিটার মাথাটা জমিনের সাথে দিয়া, নিজের মাথাটা তরবারির সাথে লাগায়া জমিনে দুর্বল হয়ে পড়ে যায়। সব মানুষগুলা কেউ হযরত হুসাইনের উপরে আক্রমণ করতে চায় না, যে আর যাই হোক এটা নবীর নাতি। হুসাইনের এমন কোন জায়গা নাই, মুখ থেকে, চেহারা থেকে, গলা থেকে, পিঠ থেকে শুরু করে যেই জায়গায় নবীজির বরকতি ঠোঁট লাগে নাই, কেমন করে হুসাইনকে হত্যা করি। সীমার বলতেছে, কি ব্যাপার, শত্রুকে তোমরা কেউ হত্যা কেন করো না? কেউ করে না। এরপরে দুইটা বর্ণনায় পাওয়া যায়, একজনের নাম হলো সীমার, আরেকজনের নাম হলো সিনার। এই দুইজন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলায় আঘাত করে দেহ থেকে মাথাটাকে আলাদা করে দেয়। আল্লাহু তাআলা আনহু তিনি ওই মুসলিম বিন আকিলের চিঠি পাওয়ার সাথে সাথে তিনি তো রওনা হয়ে গিয়েছেন, তিনি কুফায় যাবেন। এই চিঠিটা পেয়ে তিনি একের পর এক সামনের দিকে যখন যায়, যাইতে যাইতে প্রায় কুফার কাছাকাছি, এখনো কুফায় ঢোকে নাই, এর আগে তার কাছে সংবাদ আসলো যে আপনি কুফার দিকে যায়েন না, কুফার অবস্থা বড় খারাপ।
যাইতে যাইতে প্রায় ঢুকে নাই। এর আগে তার কাছে সংবাদ আসলো যে আপনি যায়েন না, বড় খারাপ।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন, কুফার অবস্থা যতই খারাপ হোক, যেহেতু বের হয়ে গেছি, আল্লাহ আমাকে কবুল করে ফেলেছেন, আর পিছপা হওয়ার সুযোগ নাই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হয়ে গেছি, আল্লাহ আমাকে করে ফেলেছেন, আর সুযোগ নাই।
যাইতে যাইতে কুফার ওদিকে না গিয়ে তিনি যাইতে যাইতে কারবালার প্রান্তে চলে যান, ফোরাত নদীর পাড়ে চলে যান।
যাইতে যাইতে না গিয়ে যাইতে যাইতে কারবালার প্রান্তে চলে যান, ফোরাত নদীর পাড়ে চলে যান।
চলে যাওয়ার পরে
যাওয়ার পরে
ওবাইদুল্লাহ বিন জিয়াদ, ওই সময় কুফার গভর্নর, তার যতগুলো কিছু সৈন্যবাহিনী নিয়ে হযরত হুসাইনের পথকে গতিরোধ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা বাহিনীকে চতুর্দিক দিয়ে বেষ্টনী করে রাখে।
উবাইদুল্লাহ বিন জিয়াদ ওই সময় গভর্নর তার বাহিনী নিয়ে হুসাইনের পথকে রোধ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পুরা বাহিনীকে করে রাখে।
এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনটা প্রস্তাব দিয়েছে।
এরপরে বুঝতে পারছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব দিয়েছে।
এক নাম্বার প্রস্তাব, আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও।
এক নাম্বার প্রস্তাব, আমাকে ইয়াজিদের সাথে করতে দাও।
দুই নাম্বার প্রস্তাব, আমাকে অন্য কোনো মুসলিম রাষ্ট্রে যেতে দাও যেখানে গিয়ে আমি স্বাভাবিকভাবে থাকব।
দুই নাম্বার প্রস্তাব, আমাকে অন্য কোনো মুসলিম রাষ্ট্রে যেতে দাও যেখানে গিয়ে আমি স্বাভাবিকভাবে থাকবো।
তিন নাম্বার প্রস্তাব, আমাকে আবার মদিনায় ফিরে যেতে দাও।
তিন নাম্বার প্রস্তাব, আমাকে আবার মদিনায় ফিরে যেতে দাও।
এই প্রস্তাব যখন উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে যায়, ওবাইদুল্লাহ বিন জিয়াদ তখন মোটামুটি মেনে নেয় নেয় ভাব যে তাহলে তো কোনো রক্তপাত হবে না, তাহলে এটা হতেই পারে, ইয়াজিদের কাছে হুসাইনকে নিয়ে যাই।
এই প্রস্তাব কাছে যায়,
কিন্তু সীমার নামে তৃতীয় পক্ষ আরেক জানোয়ার সীমার ওবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল, শত্রু পেয়েছেন হাতে, আর হাতছাড়া করিয়েন না। একথা বলার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ গাউরো টাইপের ছিল, ফ্যাসিস্ট ধরনের ছিল, সে আবার সক্রিয় হয়ে এরপরে পুরা কারবালার ময়দানটাকে ঘেরাও করে ফেলল। একদিন নয়, দুই দিন নয়, তিনটা দিন পর্যন্ত এক ফোঁটা পানি কাউকে পান করতে দেওয়া হয় নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭২ জন আহলে বাইতদেরকে নিয়ে ফোরাত নদীর পাড়ে তাঁবু টানায়া রাতের বেলা ঘুমায় আসে। ঘুমের ভিতরে হঠাৎ করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা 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 বলে চিৎকার দেয়। ঘুমটা যখন ভেঙে যায়, হুসাইনের পাশে তার বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। বোন ডাক দিয়া কয়, ভাই নানা নানা বলে ডাক দিছো, কারণটা কি একটু বলো। হযরত হুসাইন বলে, বোন রে, আমার নানার সাথে সাক্ষাৎ হওয়ার সময় হয়ে গেছে, নানা আমার জন্য অপেক্ষা আছে, আর দেরি করার সময় নাই। বোন এমন সময় কান্না আরম্ভ করলেন। হুসাইন বলে, বোন কান্না করা যাবে না, মাতুম করা যাবে না, কারণ মুসলমান সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে, মুসলমান কান্না করতে পারবে না। ওদিক দিয়ে উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যবাহিনী একের পর এক যুদ্ধ করা আরম্ভ করলো। আস্তে আস্তে করে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন, কুফা নগরীরও কিছু মানুষ হুসাইনের পক্ষে ঈশা উবাইদুল্লাহ বিন জিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করে। আস্তে আস্তে যখন একের পর এক লাশ পড়তে থাকে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, চাচা যান, যুদ্ধের দামামা বেজে গেছে, একটু দোয়া করে দেন, আর মনে হয় দেখা হবে না, আপনার থেকে বিদায় নিয়ে গেলাম। হযরতে হুসাইন বলে, ও কাসেম, বড় ভাই ইন্তেকালের পরে তোরে দেখা দেখা বড় ভাইয়ের কথা স্মরণ করেছি, যা দিন বিজয় করার জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যা। কাসেম শহীদ হয়ে যায়। হযরতে হুসাইনের বড় সন্তান হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আকবর যুদ্ধ করতে করতে আলী আকবর এক পর্যায়ে 3 দিন ধরে পিপাসার্ত, আর শরীর চলে না। বাবার কাছে আইসা বলে, বাবা গো, জিহ্বাটা শুকায় গেছে, কথাটাও বলতে পারি না। এ বাবা, এক বিন্দু এক ফোঁটা পানির ব্যবস্থা করো না। হযরতে হুসাইন বলে, সন্তান, আমার মাও এরকম আমাদেরকে খাওয়াইতে পারতো না, আমার বাবাও খাওয়াইতে পারতো না। আমরা যখন চিৎকার দিয়ে কান্না করতাম, আমার নানা দৌড়ায়া আইসা তার জিহ্বাটা আমার গালের ভিতরে ঢুকাইয়া দিয়ে বলতো, জিহ্বাটা একটু চোষো। জিহ্বা চোষার সাথে সাথে আমাদের পেটটা ভরপুর হয়ে যাইত। আলী আসগর, আলী আকবর, আজকে কিছু নাই, আমার জিহ্বাটা একটু চুষে যা। হযরতে হুসাইনের জিহ্বাটা চুষে সন্তান আলী আকবর শহীদ হয়ে যায়। ছোট্ট সন্তান হযরতে আলী আসগর, বিবি ছোট্ট সন্তানটাকে নিয়ে হযরতে হুসাইনের কাছে আইসা বলে, প্রাণের স্বামী গো, 3টা দিন আমি অনাহারে আছি, আমার স্তনে কোনো দুধ নাই, সন্তানটা কি খাবে? দেখেন না, ওদের কাছে এই সন্তানটারে নিয়ে বলেন আমার দোষ আছে, সন্তানের দোষ নাই। এই সন্তানটাকে এক ফোঁটা পানির ব্যবস্থা তোরা কইরা দে। সন্তানটাকে তোরা নিয়ে সন্তানটাকে পানি পান করা। কিন্তু এই সাবার গোষ্ঠী, এই শিয়ার গোষ্ঠী, এই জালেমের গোষ্ঠী এত বড় জালেম, ওই ছোট্ট আলী আসগারটাকেও তীর মাইরা জমিন থেকে বিদায় করেছে। এরে যুবক ভাই, কারবালার ইতিহাস সহ্য করা যায় না রে ভাই, সহ্য করা যায় না। তবে যদি এক দু ফোঁটা চোখের পানি আপনার পড়ে যায়, আমার পড়ে যায়, নবীর নাতিদের মায়ায়, নবীর আশিকদের মায়ায় চোখের পানিটা বৃথা যাবে না।
এক একজন জান্নাতি পানি পান করে করে, হাউজে কাউসারের পানি পান করে করে শহীদ হয়ে যায়। ময়দানে আর কেউ নাই, একমাত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা যুদ্ধ করতে করতে এক সময় যখন ক্লান্ত হয়ে যায়, হযরতে হুসাইন তরবারিটার মাথাটা জমিনের সাথে দিয়া, নিজের মাথাটা তরবারির সাথে লাগায়া জমিনে দুর্বল হয়ে পড়ে যায়। সব মানুষগুলা কেউ হযরত হুসাইনের উপরে আক্রমণ করতে চায় না, যে আর যাই হোক এটা নবীর নাতি। হুসাইনের এমন কোন জায়গা নাই, মুখ থেকে, চেহারা থেকে, গলা থেকে, পিঠ থেকে শুরু করে যেই জায়গায় নবীজির বরকতি ঠোঁট লাগে নাই, কেমন করে হুসাইনকে হত্যা করি। সীমার বলতেছে, কি ব্যাপার, শত্রুকে তোমরা কেউ হত্যা কেন করো না? কেউ করে না। এরপরে দুইটা বর্ণনায় পাওয়া যায়, একজনের নাম হলো সীমার, আরেকজনের নাম হলো সিনার। এই দুইজন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলায় আঘাত করে দেহ থেকে মাথাটাকে আলাদা করে দেয়। আরে যুবক ভাই, এটাও আমার নবীর ভবিষ্যৎবাণী, যেই হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে। কিন্তু এই কারবালার ময়দানটা কেন হলো, কি কারণে হলো, এই শিক্ষাটা আমরা গ্রহণ করি না। কারবালার ময়দান সংগঠিত হওয়ার কারণ মুসলমানদের মধ্যে একতা নাই, একতা নষ্ট করা, একতা নষ্ট হওয়া। আজকে গোটা দুনিয়ার মুসলমানরা যদি এক হয়ে যাইত রে ভাই, কোন অবস্থায় ফিলিস্তিনের উপরে আক্রমণ হতো না, ইসলামী কোন রাষ্ট্রের উপরে আক্রমণ হতো না। কিন্তু মুসলমান ক্ষমতার লোভী হইয়া ইহুদি খ্রিস্টান আর বেঈমানের পাঁচটা গোলাম হয়ে যাওয়ার কারণে আজ মুসলমান পদে পদে পদস্খলিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কারবালার মূলত শিক্ষা হলো এটা যে এক হওয়া। তোমার কাছে কোনো মুসলমানের বিরুদ্ধে যদি কুৎসা রটনা করে, খারাপ কথা বলে, সমালোচনা করে, তুমি তাদের সমালোচনায় ঠাঁই দিও না রে ভাই। ওরে নবীর আশিক, ও নবীর পাগল, ও নবীর আশেক, এজন্য সময় থাকতে নিজেকে শুধরায় নাও। যেদিন তুমি আমি মরে যাব, ওই দিন মরার সময় চিল্লা চিল্লি করলেও কাজ হবে না, মরার পরে চিল্লা চিল্লি করলেও কাজ হবে না। এবার একটা কথা স্পষ্ট, ওই সময় যিনি খেলাফতের দায়িত্ব পালন করছেন ইয়াজিদ, নিঃসন্দেহে ইয়াজিদ একজন জালেম, ইয়াজিদ একজন জালেম। কারণ ইয়াজিদ ওই সময় তাদেরকে এই উবাইদুল্লাহ বিন জিয়াদ এর কুফায় না পাঠাইলেও পারত, কিন্তু তাকে পাঠানোর পরে এই উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে নবীজির কলিজার টুকরা হযরতে হুসাইনকে শাহাদাত করানো হয়। আমরা এই জায়গায় কোনো অবস্থায় জীবন চলে গেলেও মুআবিয়ারে যারা গালি দিবে এদের কপাল পুইরা যাবে, জাহান্নামী হয়ে যাবে। ইয়াজিদ একজন জালেম, এটা আমরা স্পষ্ট ঘোষণা করি। ওবাইদুল্লাহ বিন জিয়াদ এরা একটা জালেম। ও যুবক ভাই, কারবালার ময়দানের ঘটনাটা স্মরণ করলে চোখে পানি আসে, কিন্তু এটা নিয়ে কাউকে গালমন্দ করার আপনার আমার দরকার নাই। আপনি আপনারা এই জায়গায় থাকেন, আমি আমার এই জায়গায় থাকি, কি দরকার আছে এত গালাগালি করা? ওরে আমার ভাই, তবে কারবালার শিক্ষা আজ থেকে নিয়ে নেবেন।